নারী বিষয় সংস্কার কমিশন দাবি করেছে নারীদের পেছনে পড়ে থাকার একমাত্র কারণ হচ্ছে ধর্ম। প্রিয় দর্শক, আপনারা কি এই দাবির সঙ্গে একমত? এই বক্তব্য কি সঠিক? না, আদৌ এই বক্তব্য সঠিক হতে পারে না। ধর্ম কখনোই নারীদের পেছনে থাকার কোনো কারণ নয়, বরং নারীদেরকে সামনে এগিয়ে দেওয়া, নারীদের সম্মান এবং মর্যাদাকে প্রতিষ্ঠিত করবার জন্য ধর্ম পৃথিবীতে সব থেকে বেশি ভূমিকা পালন করেছে। পৃথিবীতে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, অন্যান্য ধর্মে নারীদের যে অবমূল্যায়নের কথা আমরা দেখি, অথচ ইসলাম সেই জায়গাতে নারীকে রানীর আসনে বসিয়েছে। অথচ নারী বিষয় সংস্কার কমিশন দাবি করছে এই ইসলামই নাকি নারীদেরকে পেছনে ফেলে দিয়েছে, ইসলামই নাকি নারীদেরকে ঘরের অভ্যন্তরে তাদেরকে আটকে রেখেছে। একথা আদৌ সঠিক নয়, বরং ইসলাম হচ্ছে একমাত্র জীবন বিধান যেখানে নারী, পুরুষ, আবাল, বৃদ্ধ, বনিতা, শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষের অধিকারকে নিশ্চিত করে। এই জন্য আমরা চাই নারী যদি তাদের সম্মান পেতে চায় তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া দরকার, শ্রমিক যদি তার অধিকার ফিরে পেতে চায় ইসলাম প্রতিষ্ঠিত হওয়া দরকার, ছাত্র যদি তার অধিকার ফিরে পেতে চায় ইসলাম প্রতিষ্ঠিত হওয়া দরকার, সাধারণ নাগরিক যদি তার অধিকার ফিরে পেতে চায় ইসলাম প্রতিষ্ঠিত হওয়া দরকার। অতএব আসুন নারী বিষয় সংস্কার কমিটিকে আমরা বলতে চাই, আপনারা ইসলামকে এস্টাবলিশ করার জন্য আপনারা পরামর্শ দিন এবং এটিকে আপনাদের সংস্কার কমিশনে অন্তর্ভুক্ত করুন। আগামীর পার্লামেন্ট হোক কোরআনের পার্লামেন্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।